হ্যালো, আসসালামু আলাইকুম। ক্লাস সেভেন, এইট এবং নাইন, নাইন টেন তো একই সাথে, এই তিন শ্রেণীর হচ্ছে ম্যাথ একদম এ টু জেড হচ্ছে সলভ করে দিব আমি। এগুলো হচ্ছে বীজগণিত। সো আমি এখন সূত্র হচ্ছে সম্পর্কে আলোচনা করব। যারা অ্যাডভান্স লেভেলের আছে তারা কিন্তু আসলে দেখলে উপকার হবে, শেখার তো আসলে কখনো শেষ নাই। আমিও অন্যজনের কাছ থেকে শিখি, আবার অন্যরা আমার কাছ থেকে শিখতে পারে অনেক কিছুই। যাই হোক, সেভেন, এইট এবং নাইন তিনটা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে সলভ করে দিব। সেজন্য হচ্ছে আগে সূত্রগুলো হচ্ছে ক্লিয়ার করে দিব। এরকম করে সূত্র বুঝে নিলে আসলে কখনোই সমস্যা হবে না। আর প্রতিটা ম্যাথ করার সময় আমি শর্টকাট করি না, ম্যাথ করার সময় আমি একদম ফুল ব্যাখ্যা সহ হচ্ছে করে দিব। সো যারা একদম দুর্বল বা বুঝে না তাদেরও বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বর্গ সম্পর্কীয় সূত্রাবলী। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা এভাবে মুখস্থ করেছি, এটার প্রমাণও আছে, এটার প্রমাণ কখনো আসে নাই, মাঝে মাঝে হয়তো বা আসতে পারে, সৃজনশীল যেহেতু সূত্রের প্রমাণও আসতে পারে। A square plus two B plus B square আমরা এগুলো মুখস্থ করেছি, এটার সাথে আমরা এটাকে কম্পেয়ার করে মুখস্থ করেছি। এটা হচ্ছে মেইন সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এটাও মেইন সূত্র, এটা অনুসিদ্ধান্ত। আমি ম্যাথ করার সময় অবশ্যই সাইড নোট দিয়ে দিব কখন কোন সূত্র বসবে বা কীভাবে বুঝবো যে এখন এখানে এই সূত্র বুঝবে বসবে, সেগুলো হচ্ছে আমি বুঝাই দিব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two B plus B square. A minus B whole square হচ্ছে A square minus two B plus B square. শুধুমাত্র এখানে প্লাস এখানে মাইনাস, মাইনাসের কারণে। আর প্লাসের ক্ষেত্রে এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাসের ক্ষেত্রে এখানে প্লাস এখানে মাইনাস, এভাবে একটু মনে রাখতে হবে। আর এটা আমার অনেকে আছে যে না মনে রাখতে পারি না, টেবিল এটা এভাবে লিখে টেবিলে হচ্ছে টাঙায় রাখবো। এটা আমাদেরও একবার বা দুইবারে মনে থাকে নাই, আমরা প্র্যাকটিস করতে করতে মনে আসছে। আমরা আলহামদুলিল্লাহ ম্যাথে সবসময় আমাদের সময় সৃজনশীল ছিল খুবই অল্প পরিমাণে, তারপরে আমাদের ম্যাথে ভালো ছিল। আর যাই হোক, এইভাবে হচ্ছে সূত্রগুলা, বর্গ সম্পর্কীয় সূত্র এই কয়েকটা, এর বেশি না। সো আমরা যদি প্রত্যেক দিন একবার করে এটা জাস্ট চোখ বোলাই এবং লিখি, এরকম সাত দিন করলে দেখবেন যে সূত্রগুলো মুখস্থ হয়ে গেছে। দেন আমরা এই সূত্রের এর জায়গায় অন্য কিছু দিয়ে দিয়ে হচ্ছে আমরা ট্রাই করব যে সূত্রগুলো আসলে আমরা বুঝতে পারলাম কিনা। A square plus B square দুইটা সূত্র, এগুলো সব মান নির্ণয় সূত্র, এটা মান নির্ণয়, এটা মান নির্ণয়, এগুলো সব মান নির্ণয় সূত্র। এগুলো হচ্ছে বর্গ সম্পর্কীয় সূত্র। বর্গ করার জন্য এটা লাগবে, এটা বর্গ করার জন্য লাগবে, এটা খুবই কম পরিমাণে লাগে। তাছাড়া বাকি সবই হচ্ছে মান নির্ণয়ের জন্য। এই জন্য শুধু আমি এগুলো মান নির্ণয় লিখি নাই। আমরা আসলে ম্যাথ দেখলে বুঝতে পারবো, সূত্র যদি মনে থাকে যে যেমন দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর মান এবং এ বির মান, তখন আমরা এই সূত্র দিয়ে করতে পারি অথবা এই সূত্র দিয়ে এই সূত্র দিয়ে করতে পারি। সো আমাদের কি মান দেওয়া আছে তার উপর নির্ভর করে হচ্ছে আমরা সূত্র বসাবো।
এই এই এটা সূত্র হচ্ছে এই দুইটা, এটা সূত্র এই দুইটা, আমরা এই দুইটা হচ্ছে আগে শিখবো, জাস্ট লিখবো কয়েকবার, তাহলে হচ্ছে আমাদের হয়ে যাবে। A square plus B square সূত্র কিন্তু দুইটা, A plus B whole square minus two B। যখনই এখানে প্লাস দেবো এখানে মাইনাস দেবো, তখন এইখানে আবার মাইনাস হবে, এখানে আবার প্লাস হবে। মানে আমরা বুঝবো হচ্ছে মান কিসের দেওয়া আছে। যদি প্লাসের মান দেওয়া থাকে এখানে, যেমন এক্স প্লাস ওয়াইয়ের মান থাকে যদি প্রশ্নে, তাহলে এই সূত্র বসাবো। এক্স মাইনাস ওয়াইয়ের মান থাকলে আমরা এই সূত্র বসাবো। সো দেওয়া আছে উপর ডিপেন্ডস করে হচ্ছে এই সূত্রগুলো বসবে। তারপর two into A square plus B square, এটা এটা আর হচ্ছে এই কোনটা, এইটা আর হচ্ছে ফোর এ বি, এই দুইটা হচ্ছে আমাদের পেস প্যাচ লেগে যায়। সো আমরা দুইটা একটু ভালো মতো বুঝবো। Two into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. Two into থাকলে এখানে প্লাস হবে, আর ফোর বি থাকলে এখানে শুধু মাইনাস হবে, বাকি সব কিছুই ঠিকঠাক। টু ইন্টু থাকলে প্লাস হবে, ফোর বি থাকলে মাইনাস হবে। আর A square A square minus B square তো একদম ঐতিহাসিক সূত্র, এটা সবাই পারে, A plus B into A minus B. আমি ম্যাথ করার সময় আবারও বলতেছি, ম্যাথ করার সময় কখন কোন সূত্র বসবে সাইড নোট দিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে, আর কোনো শর্টকাট হবে না। একদম দুর্বল যারা তারাও হচ্ছে ম্যাথ ইনশাল্লাহ ভালো করতে পারবে। তারপরে ফোর এবি সূত্র হচ্ছে এটা A plus B whole square minus A minus B whole square. যখন ফোর এবি থেকে আমরা এ বি নিব, তখন ফোরটাকে আমরা এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে হচ্ছে ভাগ করে দিব। ভাগ করে দিলে কী হবে, এখানে টু আসবে, এই স্কোয়ারটা কিন্তু এখানে আসছে, আর ফোর এখানে টু স্কোয়ার করলে কত হবে, ফোর হবে। সো এ প্লাস বি ভাগ টু, এটা যদি করি আমি তাহলে এগুলো চলে আসবে, এ মাইনাস বি ভাগ টু এগুলো চলে আসবে, কারণ এই স্কোয়ারটা এটার সাথেও আছে, এই স্কোয়ারটা এটার সাথেও আছে, তার মানে কি এ মাইনাস বি স্কোয়ার আর টু স্কোয়ার মানে কত, ফোর, আর গুণ থাকলে তো এ পাশে আসলে ভাগ হয়ে যায়, টু এসে ভাগ হয়ে গেছে। আর হচ্ছে A plus B C plus C whole square সূত্র হয়েছে A square plus B square plus C square plus two A B two B C two C A বা এ সি। এটাকে আমরা এভাবে করতে পারি, two into A B plus B C plus C, এভাবে করা যায়, আবার এভাবে করা যায়। আমি আসলে একটু ভেঙে ভেঙে করি, টাইম বেশি লাগলেও একটা অঙ্ক যদি পরীক্ষার হলে ভালোভাবে করতে পারি তাহলে কিন্তু বাকিগুলো ভালোভাবে করতে পারি। যদি প্রথম অঙ্কটা হচ্ছে আমার একদম ভুল হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যেকটা অঙ্ক মাথা নষ্ট হয়ে যায়, এরকম আমারও হয়তো, এরকম প্রায় সবারই হয়। সো আমরা ধীরে সুস্থে সূত্র কোনটা বসবে এইভাবে সুন্দর মতো অঙ্ক করব, বেশি তাড়াহুড়া করবো না, একদম শর্টকাটও করবো না। আর এই সূত্রটা তো তেমন কাজে লাগে না, এক্স প্লাস এ যখন আমাদের দেওয়া থাকবে তখন এটা আমি বুঝাই দিব। আর ঘন সম্পর্কীয় সূত্র বলি, বীজগণিত করতে গেলে মোটামুটি এই সূত্রগুলো একটু বেশি লাগে। ঘন সম্পর্কীয় সূত্র বলেছে A plus B whole cube, এগুলো আমরা মুখস্থ করতাম টানা একদম, এগুলো মুখস্থ করার জন্য এত বেশি মার খেতাম, প্রচুর মার খেতাম, কিন্তু এগুলো আমি বেশিরভাগই লিখছি। প্লাস যেমন আমি সাত দিন একটানা লিখতাম, দুই দুইটা সূত্র সাত দিন একটানা লিখতাম। প্লাস এখানে আমি এ প্লাস বি আছে না, আমি এখানে আমি প্লাস তুমি কিউব এভাবে হচ্ছে আমি বসিয়ে হচ্ছে এগুলো সলভ করতাম, অথবা তুমি প্লাস সে কিউব। আবার হচ্ছে এখানে আমার নাম রাকিব প্লাস জুবাইর কিউব, এগুলা দিয়ে হচ্ছে মান বসিয়ে দেন এটার সাথে এখানে আমি কিউব প্লাস থ্রি ইন্টু আমি স্কোয়ার ইন্টু তুমি, এইভাবে হচ্ছে আমরা সূত্রগুলো হচ্ছে বুঝতে চেষ্টা করতাম যে মানগুলো কীভাবে বসাবো। আমি অঙ্ক করার সময় আবার বুঝাই দিব। যাই হোক, এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three square B plus three B square plus B cube, এইভাবে হচ্ছে আমরা পড়তাম। একদম সোনার বাংলা মুখস্থ যেমন ছিল সূত্রগুলো তেমন মুখস্থ ছিল। ম্যাথ করার সময় আসলে এগুলো ভালো মতো বুঝতে পারবো। সো আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। যারা একদম দুর্বল অবশ্যই একটু হলেও উপকার হবে, হান্ড্রেড পার্সেন্ট না হলেও ফিফটি পার্সেন্ট হবে, বাকি ফিফটি পার্সেন্ট বাসায় থাক, কোনো টিচার থাকলে অথবা স্কুলে গেলে হচ্ছে সলভ হয়ে যাবে। আশা করি আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।